তো দিদা আজ অফার কী রয়েছে?
চৌধুরী শাড়ি কুটির মাত্র 10 টাকায় আজকে প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের কাছে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, ভিডিওটা মিডিলে আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
নমস্কার দিদি, আবার চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আবার চলে এসেছেন চৌধুরী শাড়ি কুটিরে।
তার চেয়ে মেনলি কিসের উপর ভিডিও হতে চলেছে?
আজকে মেনলি রেডিমেড আইটেম আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, তো রেডিমেড স্টার্টিং প্রাইস কত রয়েছে?
মাত্র 10 টাকা থেকে আমাদের এখানে রেডিমেড আইটেমের প্রাইস রয়েছে।
আচ্ছা, ওটা কি ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হবে?
হ্যাঁ ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো, ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
আচ্ছা, তো দেখে নিয়ে যাক এক এক করে কালেকশনগুলো দেখে নিয়ে যাক।
প্রথমেই বাচ্চাদের কালেকশান থেকে যাচ্ছি। এই যে এত সুন্দর টপ আর স্কার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 125 টাকার মধ্যে। এত সুন্দর টপ আর স্কার্টগুলো 125 টাকায় পেয়ে যাবেন। এই যে এগুলো 35 থেকে 50 টাকার মধ্যে আপনারা এত সুন্দর ফ্রকগুলো বাচ্চাদের পেয়ে যাবেন। এই যে পিওর কটন সুতির ফ্রকগুলো পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে। এই যে হাকোবা স্টাইলের বাচ্চাদের এই ফ্রকগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। 170 টাকায় নিউ চলছে ট্রেন্ডিংয়ে হাকোবা ফ্রক, দারুণ। এই যে তারপর চলে যাচ্ছি ছেলেদের কিছু কালেকশানে, বাচ্চাদের মাত্র 83 টাকা থেকে এই যে শার্টগুলো পেয়ে যাবেন। এই যে এই শার্টগুলো আপনারা মাত্র 83 টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের, দারুণ। কালার ভ্যারাইটিস বিভিন্ন ধরনের রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন কত কালার। এই যে এই ধরনের বাচ্চাদের প্যান্টগুলো মাত্র 20 টাকা থেকে 30 টাকার মধ্যে চলে যাবে। এই যে হ্যাঁ কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দারুণ কাপড়ও দারুণ রয়েছে।
কালার বাইরে প্রচুর রয়েছে।
এই যে এই ধরনের প্যান্টগুলো বাচ্চাদের চলে যাচ্ছে 30 থেকে 50 টাকার মধ্যে।
আচ্ছা, নতুন কাস্টমারের জন্য আমরা সব অ্যাড্রেসটা একটু জেনে নিচ্ছি।
হ্যাঁ নদিয়া শান্তিপুর গোবিন্দপুর শীতলা মন্দিরের নিকটে এসে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, সব অ্যাড্রেসটা কোথায় রয়েছে? অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ আমরা আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, আর যারা আসতে পারছে না তাদেরকে ভিডিও কলের সুবিধা রয়েছে?
আর হ্যাঁ ভিডিও কলের সুবিধা রয়েছে, আপনারা ভিডিও কল করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই ধরনের বাচ্চাদের গেঞ্জিগুলো মাত্র 65 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 65 টাকায়।
মাত্র 65। আচ্ছা, কালার গ্যারান্টি তো একদম।
কালার গ্যারেন্টি আছে, কালার ভ্যারাইটিও বিভিন্ন ধরনের আছে, সাইজ ভ্যারাইটিও বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে।
এই যে বিভিন্ন ধরনের কালার রয়েছে।
আচ্ছা, আর যারা চাইছেন বাল্কেতে ডিল করবে তাদের জন্য রেটটা কি একই থাকবে না একটু কমবে?
যারা আমাদের কাছ থেকে বেশি মাল নেবে তাদের জন্য আমাদের ডিসকাউন্ট অনেক রয়েছে। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাদের সমস্ত রকমভাবে গাইড করে নেবো। কোনো নেক্সট এই যে ছেলেদের গেঞ্জি, এই যে দারুণ ডিজাইন রয়েছে, দারুণ কাপড় রয়েছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
এবার যদি আপনারা আরও ভালো কোয়ালিটি নিতে চান আরও দামটা একটু বেশি হবে।
আচ্ছা
এই যে কালার ভ্যারাইটি অনেক রকমের রয়েছে, প্রচুর কালার রয়েছে, ডিজাইনও খুব সুন্দর।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে তাই তো?
মাত্র 85 টাকায় আপনারা এত সুন্দর গেঞ্জিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এই ধরনের বড়দের প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় বড়দের এত সুন্দর নিউ ফ্যাশনে চলছে। এই যে এই ধরনের প্যান্টগুলো বড়দের প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 105 টাকায়। এই যে বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন আপনারা, যত পিস চাইবেন তত পিস আপনারা পেয়ে যাবেন। এই যে এই ধরনের শার্টগুলো মাত্র পেয়ে যাবেন 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটি দেখাই যাচ্ছে, প্রচুর রয়েছে।
কালার ভ্যারাইটি বিভিন্ন ধরনের রয়েছে, কাপড়ের গ্যারেন্টি পেয়ে যাবেন, দারুণ কাপড় রয়েছে। এই যে এই ধরনের শার্টগুলো মাত্র চলে যাবে 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে বিভিন্ন কালার রয়েছে।
125 টাকা।
এই যে প্রিন্টের এই, তারপর এই ধরনের গেঞ্জি আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকার মধ্যে, মাত্র 65 টাকায়।
আচ্ছা, মাত্র 65। আচ্ছা, বড়দের সানো গেঞ্জি রয়েছে,
হ্যাঁ, বড়দের গেঞ্জি রয়েছে, দারুণ কালার ভ্যারাইটি বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বস্তা বস্তা মাল চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের নাম্বারে শুধু আপনারা যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেবো আমরা। এই যে দারুণ দারুণ কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রোডাক্ট রয়েছে।
প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার।
আপনারা শুধু আমাদের চৌধুরী শাড়ি কুটির একবার ভিজিট করুন। এই যে এই ধরনের স্কার্ফগুলো বান্ডিল বান্ডিল স্কার্ফ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, বান্ডিল নিতে হবে, মাত্র 35 টাকার মধ্যে আপনারা এই স্কার্ফগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের ব্লাউজগুলো আপনারা মাত্র 65 টাকায় পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি বিভিন্ন ধরনের রয়েছে, মাত্র 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে 65 টাকার মধ্যে আপনারা এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবেন। কালার বিভিন্ন ধরনের রয়েছে, মাত্র 65 টাকায় পেয়ে যাবেন, মাত্র 65।
মাত্র 65 টাকা,
সিল্ক আইটেম, এখন আমরা কিছু সিল্ক আইটেম দেখাবো। এই যে এই ধরনের আইটেমগুলো আপনারা মাত্র পেয়ে যাবেন 350 টাকার মধ্যে। এই যে মাত্র 350 টাকার মধ্যে।
মাত্র 350 টাকা। আচ্ছা, কপার জরির উপরে রয়েছে।
এই জন্য বলছি অন্তত চৌধুরী শাড়ি কুঠিরে আপনারা আসুন, ভিজিট করুন, আমাদের নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা,
এই যে এই ধরনের কাঞ্জিবরম আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকা থেকে। এই যে কালার আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ, 400 টাকা আপনারা কাঞ্জিবরম পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস। এই যে দারুণ দারুণ কালারগুলো।
উইথ বিপি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এই ধরনের জামদানি অল ওভার কাজ করা মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। মাত্র 200 টাকায় অল ওভার কাজ করা জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 160 টাকা থেকে। এই যে এই ধরনের আমপাতা বেলপাতা জামদানি আপনারা মাত্র 200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা।
এই যে মলবল পেয়ে যাবেন আপনারা 235 টাকার মধ্যে।
আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর কালার রয়েছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই ধরনের বেগমপুরি মাত্র আপনারা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
বেগমপুরি মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের এখানে এসে কন্ট্যাক্ট করুন।
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে বেগমপুরি।
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দারুণ কালার দেখতেই পাচ্ছেন। মাত্র 250 টাকা এই ধরনের বেগমপুরি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আপনাদের একটু খুলে দেখাই, বেগমপুরির কালার দারুণ রয়েছে, মাত্র 250 টাকায় কোথাও আপনাদের দিতে পারবে না, শুধুমাত্র চৌধুরী শাড়ি কুঠির আপনাদের দিতে পারবে। এই যে আমাদের এখানে পেটিকোটের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 75 টাকা। এই যে বিমল কোম্পানির পেটিকোট আপনারা পেয়ে যাবেন 110-এর মধ্যে, আপনারা বিমল কোম্পানির পেটিকোট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
এই 100% কটনের মধ্যে রয়েছে, পিওর কটন রয়েছে।
আচ্ছা, পিওর কটন।
এই যে কালার ভ্যারাইটি বিভিন্ন ধরনের রয়েছে। এই যে তারপর আমরা চলে যাব ছাপার মধ্যে।
আচ্ছা আচ্ছা
130 টাকায় আপনারা ছাপা, এত সুন্দর ছাপা আপনারা
আচ্ছা, ছাপা স্টার্টিং প্রাইস কত রয়েছে? আচ্ছা, 130 টাকা।
130-এর মধ্যে আপনারা ছাপা পেয়ে যাবেন। এই যে দারুণ দারুণ ছাপা আপনারা পেয়ে যাবেন, কালার দারুণ, 12 হাত, পুরো 12 হাত পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, পিওর কটন একদম।
পিওর কটন রয়েছে,
আচ্ছা, কালার রং গ্যারান্টি তো?
কালার রং গ্যারান্টি রয়েছে।
আচ্ছা
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা,
এই যে এই ধরনের কুর্তিগুলো আপনারা মাত্র 80 টাকায় পেয়ে যাবেন, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা।
এইগুলো চলে যাবে মাত্র 120 টাকার মধ্যে, 120 টাকায় এত সুন্দর কুর্তি পেয়ে যাবেন।
120 টাকা, এমব্রয়ডারি করা রয়েছে।
হ্যাঁ, আপনাদের ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, মানে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে বা ভিডিও কলে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে, আপনাদের সমস্ত রকম গাইড করে নেব।
আচ্ছা,
10 টাকার আইটেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। ভিডিওর প্রথমেই বলেছিলাম 10 টাকার কিছু আইটেম রয়েছে, সেগুলো এখন আপনাদের দেখিয়ে দেবো। এই যে এই ধরনের ঝুল দেওয়া আইটেমগুলো বাচ্চাদের আপনারা পেয়ে যাবেন মাত্র 10 টাকার মধ্যে, মাত্র 10 টাকা এই ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে সব দেখাতে পারছি না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে এই ধরনের জবা হ্যান্ডলুমগুলো মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 250 টাকায় এই জবা হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। এই যে প্রদীপ হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনারা মাত্র 260 টাকার মধ্যে, 260 টাকার মধ্যে এই যে প্রদীপ হ্যান্ডলুমগুলো আপনারা পেয়ে যাবেন।
অসাধারণ একটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে প্রদীপের।
অসাধারণ। হ্যাঁ, এই যে মাত্র 75 টাকায় নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 75 টাকায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওর মাধ্যমে পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যদি ব্যবসা করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা বস্তা বস্তা মাল চাইলে তাও আমরা দিতে পারবো, আপনারা শুধু কন্ট্যাক্ট করুন আমাদের সাথে।
আচ্ছা, নাইটি তো প্রচুর কালার রয়েছে, দেখাই যাচ্ছে।
নাইটির প্রচুর কালার রয়েছে, দারুণ দারুণ ডিজাইন রয়েছে। এই যে এই ধরনের রেডিমেড শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে। এই ধরনের শার্টগুলো আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালার রয়েছে, আপনারা সাইজ বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার। আচ্ছা।
আজকের মতো এটুকুই, পরবর্তী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। নমস্কার।